সকলকে শিপ্রাস ফ্যামিলি ভ্লগে স্বাগত জানিয়ে আমি আজকে চলে এসেছি। এখন চলছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই মাছের মধ্যে ডিম থাকে, মানে মাছের পেটে ডিম থাকে, আর সেই ডিম বাছতে গেলে অনেক সময় বেরিয়ে যায়। তাই মাছের পেটে এই দেখো ভর্তি ভর্তি ডিম আছে, আর এটা হচ্ছে মৌরলা মাছ। তা মাছের পেটে ডিম খুব সুন্দরভাবে রেখে কিভাবে মাছের পোঁটা বের করে নেওয়া হয় সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা পুরো পদ্ধতি, তাহলেই বুঝতে পারবে। তো দেখো ঠিক মাছটাকে আমি এভাবে ধরলাম, ধরে আমরা কি করি, আমরা তো একদম পুরো মাথার কাছ থেকে হাতে করে নিয়ে টিপে দিই, তখনই মাছের মধ্যে যা কিছু নোংরা থাকে সেগুলো বেরিয়ে যায়, ভেতরের আবর্জনা। কিন্তু এখন এইভাবে যদি মাছটা বেছে নেওয়া হয়, মাথার ঠিক নিচের অংশে একটু নখের সাহায্যে কেটে নেওয়া হলো বা বটির সাহায্যেও কাটা যেতে পারে। তা কেটে আর যে আবর্জনাটা থাকে সেটা বের করে নিলাম। আর মাছের ডিম তো একটু মাঝামাঝি অংশে থাকে পেটের মধ্যে, তা সেইটা দেখো এই যে মাছের যে পেট তার মাঝামাঝি অংশে ডিম আছে, আর ডিমটা ঠিক যেমনকার তেমন থেকে গেল, আর ওপর থেকে চলে এলো মাছের আবর্জনা। এই দেখো আমি সবটা তোমাদেরকে একদম পরিষ্কার করে বেছে দেখাচ্ছি, কয়েকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। অনেকেই হয়তো তোমরা এটা জানো, কিন্তু অনেকে আছে যারা নতুন নতুন, হ্যাঁ কম বয়সী মেয়ে, তারা হয়তো এটা দেখলে উপকৃত হবে, তাই দেখালাম। তারপর কিভাবে আমি আঁশ পরিষ্কার করি দেখো, এই যে মাছটার মধ্যে এত মাছকে কিভাবে আঁশ পরিষ্কার করব, তাই দিয়ে দিলাম লবণ, এবার অর্থাৎ নুন দিয়ে ভালো করে এই যে হাতের সাহায্যে একটু চটকে চটকে নিচ্ছে। এতে কী হয়, মাছের মধ্যে যত লবণটা নিয়ে এইভাবে চটকে নেওয়া হবে, আর মাছের আঁশগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যায়। দেখো আমি ভালো করে চটকে নিলাম, নিয়ে এরপর আমি ধুয়ে নেব। আর ধুতে ধুতে দেখবে কত আঁশ বেরিয়ে যাবে, ছোটো ছোটো আঁশ তো, এই যে আমার হাতে কত আঁশ লেগে আছে দেখো বন্ধুরা। এই যে আমার মনে হলো আমি যেভাবে করি প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে হয়তো অনেকেরই উপকার হবে। দেখো এরপর আমি ওই যে লবণ মাখানোর পর জলের মধ্যে এবার ধুয়ে নিচ্ছি।
ভালো করে যে জলের ফোর্সটা পড়লো, ব্যাস সব একদম ধুয়ে চলে গেল। দেখো মাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। তারপর ধুয়ে নিয়ে এবার আমি মাছের মধ্যে নুন মাখিয়ে নিচ্ছি, কারণ আমরা মাছ ধোয়ার পর তো নুন মাখাই, তাই নুন মাখিয়ে নিলাম। নিয়ে এবার একটা বাটি নিয়ে আর তার মধ্যে বসিয়ে রেখে দিলাম পেটেটা। তাতে কী হবে, জলটা ঝরে যাবে। আর জল ঝরে যাওয়ার পর ভাজলে মাছগুলো খুব সুন্দর গোটা গোটা ভাজা যায়। জলটা ঝরে যাওয়ার পর আমি এবার দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। খুব আগে হলুদ দিইনি, কারণ জলের সাথে হলুদটা বেরিয়ে যাবে, তাই পরে মাখিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে এবার আমি মাছগুলো ভাজবো। পুরো পদ্ধতিটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তেল গরম হয়ে গেছে তো, এবারে দিয়ে দিচ্ছি মাছ। দেখো তোমরা এইভাবে মাছকে বেছে অনেক সময়ও কম লাগবে আর অনেক সুবিধা। সব সময় যে কাছে বঁটি চাই তার কোনো মানে নাই, খুব সহজেই বাছা ধোয়া আঁশ বেরিয়ে যাওয়া সবটা হয়ে যাবে। অথচ মাছের পেটে যে ডিম থাকে সেই ডিমটাও বেশ খুব সুন্দরভাবে থেকে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখো মাছটা একদিক হয়ে গেছে আর একদিক আমি উল্টে দিলাম, তা হয়ে গেছে। এবার মাছ ভাজা দেখো দেখেই বোঝা যাচ্ছে সে অনেকটাই হয়ে গেছে। আর একটু লাল লাল করে মাছটা ভাজবো। এই যে লাল লাল করে হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে রাখছি। দেখো একটা চামচ নিয়ে নিয়েছি, খুন্তির সাহায্যে তুলতে অসুবিধা হচ্ছিলো তাই চামচের সাহায্যে তুলে নিলাম। নিয়ে আরও যেটুকু বাকি মাছ আছে সেই মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা এদিকে ভাজা হোক, আর আমি ওদিকে একটা ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলের টেস্টটাও বেশি হয়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরে ফোড়ন। দিয়ে এরপর আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা বেশ কিছুক্ষণ নেড়ে নেব, যতক্ষণ না লালচে রঙটা আসছে ততক্ষণ নাড়ব। তো দেখো বন্ধুরা ভাজতে ভাজতে আমার লালচে রঙ এসে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু কুটে রেখেছিলাম গোল গোল করে, সেই আলু দিয়ে দিলাম। যেমন পোস্ততে দেয়া হয়, আলু পোস্ত করা হয় গোল গোল করে আলু কেটে সেরকম করে কেটে নিয়েছি, আর কেটে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। দেখো ভালো করে আলু দিয়ে দিলাম, দিয়ে একসাথে নেড়ে নিচ্ছি।
আর হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু লবণটা দিচ্ছি না, বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর দেব, কারণ আলুর মধ্যেও তো জল একটু বের হয় কড়াইয়ে দেওয়ার পর। তা এবারে জল শুকনো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি গুঁড়ো হলুদ ইউজ করেছি। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর কি কি মশলা দেবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো বেশ নাড়া আমার চলছে, একটু ঘন ঘনই নাড়তে হবে যাতে তলায় না বসে যায়। আর এখন দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সর্ষে আর জিরে একসঙ্গে পেস্ট করা হয়েছিল সেটা, আর দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম। কী বলো তো, এটা বেশ খুব সুন্দর সেন্ট হয়। তা দিয়ে এবার কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তবে যে খুব অনেকক্ষণ কষাবো কিন্তু সেটা নয়। এরপর আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তা বন্ধুরা যদি একটু বেশি ঝাল পছন্দ করো তাহলে তোমরা একটু বেশি ঝালও দিতে পারো। আর এবার কষিয়ে জল দিয়ে দিলাম। খুব যে বেশিক্ষণ কষালাম সর্ষে বাটা দিয়ে তা নয়, কারণ সর্ষে বাটার ঝাঁঝটাও চলে যাবে, একটু তিতো ভাব এসে যায় বেশি কষালে। তাই অল্প কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম। তা দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো গোটা গোটা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ফিরে আসছি বন্ধুরা। দেখো বেশ ভালো ফুটছে, আর কতটা সিদ্ধ হয়েছে দেখে নিই। হ্যাঁ, সিদ্ধ মোটামুটি হয়েই গেছে। তা দেখো ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে আমার তো মাছ ভাজাই আছে, এবারে সেই মাছ ভাজা দিয়ে দিলাম। আর এগুলো মৌরলা মাছ। তো দেখো আমি সব মাছগুলো দিলাম না, কিছু ভাজা রেখে দিয়েছি আর কিছু মাছ এই তরকারিতে দিয়ে দিলাম। আর বেশ ভালো হয় জানো তো মৌরলা মাছ দিয়ে এইভাবে যদি রান্না করা হয় আলু দিয়ে, খুব সুন্দর সেন্ট হয়। আর ডাল মেখে ভাত দিয়ে আর এরকম একটা মাছ আলুর ঝাল থাকলে আর কিচ্ছু লাগবে না, খুব ভালো লাগবে। তা দেখো এইভাবেই আমি কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। আর মাছটাও সিদ্ধ হয়ে এসেছে, মাছটাও সিদ্ধ হতে হবে তবেই বেশ মাছের সেন্টটাও বেরোবে। তা দেখো বন্ধুরা রান্নাটা আমার প্রায় শেষের দিকে এসে গেছে। তা তোমরা এরকম রান্না একবার হলেও বানিয়ে দেখো। জানি তোমরা অনেকেই বানাও, তাও আমি আমার মতো করে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো রান্নাটা এই যে হয়ে গেছে। এরপর আমি একটা জায়গা নেবো, নিয়ে তারপর তুলে রাখবো। আর শেষে দিয়ে দিলাম সর্ষের তেল। একটু সর্ষের তেল দিলে কাঁচা বেশ ভালো লাগে সেন্টটা, তাই সর্ষের তেলটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতেও লাগছে। এরপর আমি একটা জায়গা নিয়ে ঢেলে নিয়েছি, দেখো আজারে নিলাম, কত সুন্দর হয়েছে দেখতে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তাহলে এই দেখো মাছগুলোও গোটা গোটা আছে, খুব সুন্দর হয়েছে আর টেস্টও ভালো হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখো। আজ তাহলে আসি বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী দিনে।